নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তুই এত গরমে বসে কি করছিস রোদের মধ্যে? কি রান্না করছিস?
আলু ভাজা।
আলু ভাজা? কোথায় আলু ভাজা? তুই কি দিচ্ছিস ও? বাবা, তো রান্না বান্নার জিনিসগুলো বেশ ভালো তো। চল দোকানে যাবো, যাবি?
হ্যাঁ।
আরে দোকানে গিয়ে জিনিস তৈরি করবো, আইসক্রিম। চলো, খাবি আইসক্রিম? আচ্ছা।
মামা, আমি আম পেলে নিয়ে আসি।
হুম, আম? আচ্ছা
আমি যাবো।
চলো দোকানে চলো। হাতটা লাগা।
গাড়ি আছে?
কার বাবা?
হ্যাঁ।
এই এটা কি করবো জানিস?
ওটা কি করবো?
কি করবো বল এটা দিয়ে?
জানি না।
সর ওখান দিয়ে, সর ওখান দিয়ে, সর সর ওখান দিয়ে। এগুলো হচ্ছে ছোট। আরে দেখ কত ভর্তি। ক্যাম্পা ক্যাম্পা ক্যাম্পা। এটা কি করবো বলতো? এটা কি জানিস তুই?
এটা হচ্ছে লিচু জুস।
লিচু জুস, লিচু ড্রিঙ্ক। না, এটা দিয়ে একটা কি তৈরি করবো বল?
আইসক্রিম।
আইসক্রিম খাবি? তাই তুই গরু। শুনুন দেখা, শুনুন দেখা। কেন এই যায় আয়। তো বন্ধুরা, আজ তো ছোটো মেয়েকে বললাম যে আইসক্রিম তৈরি করব, কিন্তু হাতের কাছে না সেরকম কিছু নেই আইসক্রিম তৈরি করার মতো। তো দোকানে অনেক ক্যাম্পা আছে, আর ক্যাম্পার না দামও কম, বড়গুলো ধরো 20 টাকা আর ছোটোগুলো 10 টাকা। তো ক্যাম্পা দিয়ে আজ আইসক্রিম তৈরি করব। তো ক্যাম্পা আর লিচি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো এখানে প্রচুর ক্যাম্পা, কারণ আমরা দোকানে বিক্রি করি ক্যাম্পা। তো আমাদের পেটি পেটি ধরো ক্যাম্পা আসে। তো এখন খুবই চলছে ক্যাম্পাটা, আর দামও কম।
তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
দাঁড়া, কালোটার মধ্যে ঢুকি।
ক্যাম্পা দিয়ে আইসক্রিম তৈরি করব, তো কেমন হয়। তো ক্যাম্পার পেটি থেকে ক্যাম্পাগুলো বের করে নেব। আর এখানে একটা লিচিও নিয়েছি।
ছোটগুলো আমাকে দাও।
তো
আমি জামা
না দাঁড়ান, আমি খুলছি, দাঁড়াবো, আমি খুলে দিচ্ছি। কতগুলো নেবে তুমি? কাপগুলো দেখ, এর উপর দিয়ে এরকম সাজিয়ে দিই, লিচিও দে। তো আজকে আইসক্রিম তৈরি করবো। কী তৈরি করবো বল?
আসি।
তুই খাবি সত্যি করে?
হ্যাঁ,
ঠিক দে, ওটা দে, এটা ঢালি। আচ্ছা ঠিক আছে।
খুলবো?
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওটাও খুলবে, এটাও খুলবে, ঠিক আছে। তো এই বোতলগুলো খুলছি, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবেন, দিয়ে একটু ঝাঁকড়ে নেবেন, তাহলে আইসক্রিমটা মিষ্টি মিষ্টি লাগবে। ক্যাম্পা ক্যাম্পা না শোনা,
আমার জন্য লাগবে
এই তোর জন্য রাখবো।
না, লাগতে হবে না।
এই তো ঢেলে দিয়েছি, এতটা করে দিলাম। দাঁড়া, শোনো রে, এই দেখ, দেখেছিস?
খেয়ে দেখি। এই না,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ তুই কোনটাই দে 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 দে, দাঁড়া দাঁড়া, আমি ঢেলে দিচ্ছি, আমি ঢেলে দিচ্ছি।
এটা খাবো।
কটায় ঢেলেছিস? আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে।
এটা দেখেছি না,
হ্যাঁ ওটা ঢালিস নি, দে, ওটা, এটা ঢালি।
এটা খাইবো।
ওটা খাবি তা খা, তুই খুব বদমাইশ।
হি
এই দিয়ে আরও দিতে হবে। এ দেখ, এর মধ্যে সব কালার দেওয়া হয়ে গেছে। এই দিয়েছিস? এটা একটু দিই। হ্যাঁ, এটা সাদা লিচি, এটা একটা লিচি দিতেও পারিস। শোনো, দাঁড়া, দে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে দে, দাঁড়া, ওটা মিশিয়ে দিলে হয় কেমন হয়? দাঁড়া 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 দাঁড়া, এটা তিনটে মিশিয়ে দেবো।
এখানে দেখ, এই তিনটে মিশিয়ে আগে লিচি, পরে অরেঞ্জ, একই হয়ে যাবে, তারপর এইটা কেমন কালার হবে?
শান্তি। হেভি হবে,
হেভি হবে এটা। এটা তিনটে কালার।
মামা
হ্যাঁ,
কাঠিটা দাও, কাঠিটা।
আর একদিন করবো, রাখ।
মামা
চল ফ্রিজে রাখ। তো 8 থেকে 10 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো বরফটা জমার জন্য।
কি মজা, আজকে খাবো, কি মজা।
আইসক্রিম খাবা? সেটা খোলো, ধরো। তো বন্ধুরা, আমরা যে ক্যাম্পা দিয়ে আইসক্রিম তৈরি করেছিলাম না, ক্যাম্পা আর কি লিচি না, তা আমাদের মানে আইসক্রিম জমে গেছে। এখন আমরা দেখব কেমন কালার হয়েছে। এই যে, আরে দাঁড়া, আগে দেখি, খুলি। এখানে ধরো, ভালো করে ধরো। কি দারুণ, দেখো একদম সোজা হবে।
হেভি হচ্ছে,
এই দেখো, এটা কিসের ছিল? কালো না সব মেশানো?
ভীষণ
মেশানো। এই দেখো, এটা কালো, কি দারুণ হয়েছে দেখতে। খেতে কেমন?
হেভি, দারুণ।
এইটা সাদা, এটা লিচি।
দাও না, এটা দেখো,
কি দারুণ দেখতে হয়েছে। এটা উঠছে না কেন? এটা ইয়ে হয়ে গেছে, থাক। আইসক্রিম এত সুন্দর দেখতে লাগছে না, একদম পুরো আইসক্রিম হয়ে গেছে না শোনো, কি সুন্দর। সবচেয়ে লিচিরটা ভালো হয়েছে। হ্যাঁ, ক্যাম্পাগুলোও ভালো হয়েছে। এটা সব রকম মেশানো ছিল, আর এটা কালোটা ছিল। হ্যাঁ, তো কোনটা নিবি তুই?
তো বন্ধুরা, যদি একটু মিষ্টি পছন্দ করেন তবে একটু চিনি দেবেন। যখন ক্যাম্পাটা আইসক্রিমের বোল্ডে ঢালবেন তখন চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেবেন।
কোনটা নেবো? এটা আমি সাদাটা নেবো।
আমি দুটো নেবো, আর এই একটা নেবো।
সত্যি খুব সুন্দর হয়েছে,
ওমা তা গলে যাচ্ছে।
হেব্বি হয়েছে, সবচেয়ে এটা ভালো হয়েছে,
আইসক্রিম খাইনি কোনোদিন, ওই জন্য ভালো।
কোনোদিন আইসক্রিম খাই,
দারুণ হয়েছে ক্যাম্পাটাও। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করুন। গরম জীবন ঠান্ডা।
তোমরা খেয়ে নিও।
আমার সোনু দুটো নিয়ে চলে গেছে।
তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা বাড়িতে অবশ্যই বাচ্চাদের এইভাবে তৈরি করে দিন, বাচ্চারা খুব খুশি হবে। আর কোনো রকম কালার কেমিক্যাল ছাড়াই এইভাবে।